আজকে আমি দেশি মুরগি দিয়ে পোলাও রান্না করব। তো এখন আমি মাংসটা কষায় নেওয়ার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর কিছু দিব কাঁচামরিচ। এই যে হাজবেন্ডের কাছ থেকে কালকে সেই শখের হাঁড়ি পাতিল কিনে এনেছি। আসলে ফ্রাই প্যানে রান্না করার জন্য, ফ্রাই প্যান বলছি, আমার নন স্টিকের পাতিল রান্না করার, একটা পাতিলে রান্না করার খুব শখ ছিল, খুব ইচ্ছা ছিল। আমি জানি না প্রত্যেকটা মেয়েরা হয়তো বা এরকম আহ হচ্ছে যারা সংসারী, আমাদের আমার মতো হাউস ওয়াইফ, তাদের ঘরে জিনিসপত্র করতে, হাঁড়ি পাতিল নতুন নতুন আসবাবপত্র করতে মনে হয় ভালোই লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে আমার ঘরের নতুন নতুন জিনিস করতে। কিছুটা তেল দিয়ে নিচ্ছি। আর নন স্টিকের রান্নার আরেকটা সুবিধা হচ্ছে এখানে হচ্ছে দেখা যায়, যেহেতু কাঁচের ঢাকনা আমরা ইউজ করি, এর জন্য এখানে সবকিছু দেখা যায়। আর তাছাড়াও তেলটা আর কি আমার কাছে মনে হয় কম লাগে। এটা হচ্ছে আমরা যারা ডায়েট করি তাদের জন্য অনেক উপকার আমার মনে হয় আর কি, এই নন স্টিকের পাত্রটা। তো আমি এটা ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। তো গাইস, এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেলের উপর দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, এটা হচ্ছে এলাচ, এটা হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে জয়ত্রী ফল, অল্প একটু দিলাম। এটা হচ্ছে স্টার এলাচ, একটা দিলাম, একটা বলতে অর্ধেক দিছি। এখন দিয়ে দিচ্ছি এই যে দারচিনি আর কয়েকটা তেজপাতা। এখন আমি সুন্দর করে এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো এই যে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এখন দিব বাটা মশলাগুলো, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়েছি পরিমাণ মতো, যে যেমন খায় লবণ, ঝালটাও। মশলাটা আমি কষিয়ে তারপর মাংসটা দিয়ে দেব।
গাইস, আমি জিরে গুঁড়া দিছিলাম না, তো এই মুহূর্তে আমি জিরে গুঁড়ো একটু দিয়ে অ্যাড করে নিলাম। এই যে এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই তিন মিনিট আমি মশলাটা কষিয়ে নেব। তেল উপরে উঠে আসলে আমার কষানো হয়ে যাবে। তো এই যে আমার মশলা কষানো প্রায় শেষের দিকে। এখন আমি মাংসটা ঢেলে দেব। এই যে কিছু আলুও নিয়েছি, আসলে পোলার ভিতর আমার কাছে মনে হয় একটা আলু দিলে অনেক ভালো লাগে। আলুটা আমি কিছুক্ষণ পর দেব। তো গাইস, আমি আবার একটু পর ফিরে আসলাম মিনিট পাঁচেক পর। এই যে মাংসের অবস্থা আমার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এই পর্যায়ে আমি এই যে কয়েকটা আলু দিয়ে দিব। আলুগুলি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি এই পর্যায়ে অল্প একটু পানি দিব। এই যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি আবার ঢেকে দিচ্ছি। গাইস, আসলে আমি কিছু রসুন আর পেঁয়াজ কুচি করে রেখেছি, তো এটা আমি এখন অ্যাড করব। এর আগেই আমার অ্যাড করা উচিত ছিল পানি দেওয়ার সময়, তো আমার খেয়াল ছিল না, এই জন্য আমি এখন অ্যাড করে দিচ্ছি। খুবই সিম্পল একটা রেসিপি, সবাই ব্যাচেলার যে ভাইয়ারা আছেন তারাও রান্না করতে পারেন।
মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। আবার একটু ঢেকে দিচ্ছি। তো গাইস, আমার মাংসটা প্রায় হয়ে আসছে। তো এই পর্যায়ে শেষের দিকে আমি একটা সিক্রেট মশলা ইউজ করছি। এটা হচ্ছে আপনার এলাচ আর হচ্ছে জিরা একসাথে ভেজে নিয়ে ব্লেন্ডার করছিলাম আমি। তো এই মশলাটা দিলে না মাংসের বা হচ্ছে পোলার এক্সট্রা একটা ফ্লেভার আসে বা স্বাদও লাগে। এই যে আমার মাংস হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো গাইস, আমি এখন পোলার চাউল রান্না করব। এর জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। আমি বেশি তেল দিয়ে রান্না করব না। আর আমি যেহেতু মাংসে অনেক মশলা ইউজ করছি, মশলা দেওয়া হয়েছে আমার মাংসে অনেক, এই জন্য আমি পোলাওতে আমার বিরিয়ানির চাউল আর কি আমি হচ্ছে মশলা ব্যবহার করব না এখানে। গাইস, আমার এই যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি লাল লাল হয়ে আসছে আর কি, বাদামি কালার, সরি লাল লাল না, বাদামি কালার হয়ে আসছে। তো এখন আমি চিনি গুঁড়া চাউল ঢেলে দিচ্ছি। বিসমিল্লাহ। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা পর আমি অ্যাড করে দেব কিছু কিশমিশ আর বাদাম। তারপরে আমি আরো কিছুক্ষণ ভেজে নিব। তো গাইস, এই যে আমার চাল ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে আমি গরম পানি ব্যবহার করতেছি। ফুটিয়ে রাখছিলাম গরম পানি, সেই পানিটা আমি ব্যবহার করতেছি।
পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমি লবণ অ্যাড করতে ভুলে গেছি, তো আমি একটুখানি লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিচ্ছি। আমি পাঁচ সাত মিনিট পর আবার ফিরে আসবো। গাইস, আমি পাঁচ সাত মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার পোলাওয়ের অবস্থা। এই পর্যায়ে এখন আমি আমার রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে আমি এই যে নেড়ে চেড়ে দিব। একদম সহজ রান্না। সবাই হচ্ছে যারা নতুন আপুরা, নতুন হচ্ছে রান্না পারেন না বা শিখতে চাচ্ছেন, তারাও রান্না করতে পারেন। তারপরে যারা ব্যাচেলার ভাইরা থাকেন ওনারাও কিন্তু হচ্ছে এটা রান্না করতে পারেন। একদম সহজ এবং সিম্পল একটা রান্না। মিশানো আমার শেষের দিকে ভালোভাবে মিশিয়ে আমি দমে রেখে দেব কিছুক্ষণের জন্য। আবার দশ থেকে বারো মিনিট রাখলে ভালো হয়, তাহলে চাউলটা সুন্দর ফুটে যাবে। এই যে আমি এখন এই এই পর্যায়ে রেখে দেবো দশ থেকে বারো মিনিট দমে রাখবো। রাখার পর আমার হচ্ছে ফাইনাল লুকটা দেখবেন রান্নার। তো গাইস, এই যে আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার আসছে, অনেক সুন্দর একটা ফ্লেভার। এবার আপনারা কিছুক্ষণ দশ থেকে বারো মিনিট অথবা পনেরো মিনিট রেখে দিলেই আপনাদের পোলাও রেডি। যে কত সুন্দর দেখুন ঝরঝরে হয়েছে, এই যে ঝরঝরে, একদম নরম, নরম না কিন্তু, খিচুড়ি না, নরম করে নিয়ে আমি ঝরঝরে করছি, যে ঝরঝরে রেখেছি। তো আমরা এখন পরিবেশন করব।
তো গাইস, এই যে আমার রান্না শেষ, এখন আমরা পরিবেশন করব। পরিবেশন করে আর কি এখন সবাই খাবো আমরা। আমি আজ দুপুরে আর কি আমরা হচ্ছে অনেক ঝরঝরে হয়েছে। হুম, অনেক মজা হয়েছে। তো আপনারাও বাসায় এইভাবে রান্না করে খেতে পারেন। দেখে দাও।